সমস্ত অ্যাডভোকেট, মুসলিম অ্যাডভোকেট একমত হয়েছে, তাকে যেভাবে হোক আমাদেরকে মৃত্যুদণ্ড থেকে বাঁচাইতে হবে। যা এক লম্বা ঘটনা। তার মায়ের কাছে গেছে, ছেলের প্রাণ ভিক্ষা চাওয়ার জন্য মা রাজি হয় নাই। আমার ছেলে নবীজির জন্য জান দেবে, এটা তোমার গর্বের ব্যাপার। তার কাছে যখন বলা হয়েছে, আলিমুদ্দিন তুমি এই কথা বলো যে আমি মেরেছিলাম, তখন আমার মাথা ঠিক ছিল না, যেহেতু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এই ধরনের কথা বলা এটা আমার ধৈর্যের বাইরে ছিল, এজন্য আমার মাথা ঠিক ছিল না। আলিমুদ্দিন রাজি হয় নাই। কি করে রাজি হবে? ফাঁসির আগে স্বপ্ন দেখতেছেন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্বপ্নের মাঝে বলতেছেন, আলিমুদ্দিন আমি জেলখানার গেটে তোমার জন্য অপেক্ষা করতেছি। চারজন সাহাবে কেরামকে নিয়ে হযরত আবু বকর, হযরত উমর ফারুক, উসমান গনি, হযরত আলী, তাদের সঙ্গে নিয়ে অপেক্ষা করতে তুমি তাড়াতাড়ি চলে আসো। আলিমুদ্দিন অপেক্ষা রয়েছে, আমার মৃত্যু হলেই তো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে যেতে পারবো। সে তো আর প্রাণ ভিক্ষা চাবে না, সে তো আর কথা দুই করবে না, সে তো চায় ফাঁসি হয়ে যাক, তাহলে আমি কামিয়াব হয়ে যাব। তো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত রক্ষা করতে যশোরবাসী যদি তাদের তাদের সেই ইমানি ইমানি জজবা না থাকে, ইমানি আত্মত্যাগের সেই তাদের ভিতরে সে অনুভূতি না থাকে, তাহলে সেই দিন অপেক্ষা করতে থাকতে হবে। একদিন আসবে মুসলমানদেরকে এমন উচিত শিক্ষা আল্লাহ দিবেন যে তোমাদের পালানোর জায়গাও থাকবে না। ভাইয়ের আমার, আমার জান আমার মাল কিসের জন্য? আল্লাহ রসুলের জন্য। যখন রসুলের নবুয়ত নিয়ে ছিনিমিনি করা হবে, আমার জান আর মাল কি করব? আমার কামিয়াব কামিয়াবি সফলতা এটাই যে আমার জান আর মাল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উৎসর্গ হবে। আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি এই মঞ্চে বলে গেছিলেন যে ধোঁকাবাজ মিথ্যুক কাদিয়ানি গোলাম আহমদ কাদিয়ানি যে তার দল সারা দেশে সারা পৃথিবীতে চলতেছে, মিথ্যুক ধোঁকাবাজ যার মৃত্যু হয়েছে পায়খানার মধ্যে পড়ে, সেই গোলাম আহমদ কাদিয়ানি তার তার অনুসারীরা সারা বাংলাদেশে তাদের দাপটের সাথে চলতেছে। মুসলমান ঘুমিয়ে আছে। আমাদের সরকার মহাদেবের দাবি থাকবে এটাই, তারা আমাদের দেশ থাকবে, শান্তিপূর্ণ পরিবেশ থাকবে, আমরা তাদের কিছু বলবো না, তবে মুসলমানের পরিচয় দিয়ে থাকতে পারবে না।
তারা থাকবে অমুসলমানের পরিচয়। সারা পৃথিবীতে অমুসলমান ঘোষণা করা হলো। বাংলার জমিনে আমরা বলে থাকি সত্তর নব্বই পার্সেন্ট মুসলমান আমরা, আর সেই বাংলার জমিনে তাদেরকে অমুসলমান ঘোষণা করা হয় না। সব জায়গায় তাদের দোসররা অবস্থান করতেছে। আমরা সরকার বাহাদুরের কাছে বিনীত আবেদন জানাবো, আপনারাও মুসলমান, তাদের নিরাপত্তা দেন, তবে এই মুসলমানের পরিচয় না, তাদের পর তার পরিচয় থাকবে গোলাম সম্প্রদায়, আহমদী সম্প্রদায়, মুসলিম না। মুসলমান আজ কোথায় চলে গেছে? তাদেরকে ধর্ম বড় না সম্পদ বড়? হযরত আবুল হাসান আলী নদভী রহমতের পুস্তক লিখে গেছেন বই খাসারাতুল আলম বিনহিতাতিল মুসলিমিন। মুসলমানের অবনতির কারণে সারা বিশ্ব ক্ষতিগ্রস্ত। এই পৃথিবীর মানুষ স্বাধীনভাবে শান্তিপূর্ণভাবে বসবাস করবে আল্লাহর রহমতের ছায়ায় মুসলমানদের কারণে। কারণ নীতি না, একমাত্র নীতি আছে মুসলমানদের নীতি, সেটা হলো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নীতি। সর্বকালের সর্বযুগের সেরা নীতি সেটা হলো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীতি। এই নীতি থেকে যখন মুসলমান সরে গেছে, সারা বিশ্ব ক্ষতিগ্রস্ত। এই জন্য আমাদেরকে মুসলমান মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীতির পরে উঠে আমাদের জান মাল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ নবী হওয়ার আকীদার জন্য উৎসর্গ করব। রাজি আছে তো আমরা ভাইয়ের আমার? আল্লাহ আমাদের যদি কখনো ডাক আসে যে অমুসলমান ঘোষণা করার জন্য আমাদের জান মালের প্রয়োজন আছে, আমরা দিতে রাজি আছি কিনা? আল্লাহ আমাদের সকল তৌফিক নসিব ফরমান। ওয়া আখির।